তোর মঙ্গল এখন জঙ্গলে ঘুমাচ্ছে, আমি মহাকাল।
এ সালা কি ড্রামা করছিস তখন থেকে? <laughs> তোর এই ফৌজ আর তুই সব সালা হিজড়ে।
মাঝে আমি হিজড়ে, কিন্তু ক্ষমতা সবার উপরে। আমি মুখে যা বলি তাই করি, আমার কথা না নড়ি না চড়ি।
তুই আমার ড্রাইভারকে মেরে ফেলার কথা বলে আমাকে মরার ভয় দেখাতে পারবি না। এক ফোনে এক ফোনে প্রেস মিডিয়া থেকে পুরো প্রশাসনকে হিলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই জন্যে।
আরে বাবা তুই চুন্নি, আর আমি শাক চুন্নি রে, শাক চুন্নি। কি চুন্নিলাল, তোকে এতবার করে খবর দিয়েছি, খবর পাঠিয়েছি আমার সঙ্গে দেখা করার জন্যে, চিঠি পাঠালাম, হোয়াটসঅ্যাপ করলাম, দেখাই করতে চাস না? তোর বড় ক্ষমতা তো। আরে বাবা তুই আমাকে এনি তেনি লোক ভাবলো, সারা শহরের লোক জানে যে আমার কথা না শুনে তার করি আমি কি হাল। নতুন কোনো বাচ্চার জন্ম হলে যায় এই জুই টগর গোলাপ আর চামেলির দল, আর মৃত্যু নিশ্চিত করতে যায় এই মহাকাল। আমি চাই না তোকে মারতে, তোর নিজের ইচ্ছে তোকে হবে মরতে।
তোর সাহস থেকে আমি অবাক হয়ে যাচ্ছি ম্যানেজার।
আরে দাঁড়া তো, খালি ভোরের মরকের মতন ম্যানেজার ম্যানেজার করেই যাচ্ছে। দাঁড়া, তোর ম্যানেজারের সাথে পরে বুঝবো, মানে তোর ম্যানেজারকে আগে বুঝবো, তোকে পরে বুঝবো রে বাবা, তোকে মারবো পরে। কি রে ম্যানেজার, তুই ব্রয়লার মুরগি না দেশি মুরগি? আমাকে আটকাবি তুই? এই মহাকালকে আটকাবি তুই? আটকা ধর। এই দেখে দেখ তোর ম্যানেজার কিরকম ভয় উস করে এখান থেকে পালিয়ে গেল রে, উস করে এখান থেকে পালিয়ে গেল। এবার চুন্নিকে মারবো, চুন্নিকে মারবো, রক্ত খাবো, এই চুন্নিকে মারবো।
ভুলে লাগাবি না আমার দিকে, তুই আমায় চিনিস না। আমি এক্ষুনি পুলিশ কমিশনারকে ফোন করবো, দেখবি।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দে, ফোন দিয়ে দে বলছি, নাহলে কিন্তু আমি গুলি চালাবো।
চালা গুলি। আরে তোর রিভলভারের আছে ছটা গুলি, আর আমার এখানে আছে ছশো হিজড়ে বাহিনী। এই ছশো জনের মধ্যে কোন ছজনকে মারবি বল?
তারপর
তারপর তো শুরু হবে মহাকালের উদ্যতণ্ড ঝড়, শুরু হবে মহাকাল বাহিনীর উত্তম নৃত্য। কেটে কুচি কুচি করে ভোলানাথের সেবায় নিবেদন করে দেবো ওই লম্পি ফিরিঙ্গির সম্মুখে। যে হাতে চালাবি গুলি সে হাত কেটে নদীর জলে ভাসিয়ে যাবে। যে বুকে বসালে হিজড়ে মহাকাল নামে লাগে সেই জীব ওরা উপড়ে নেবে।
মহাকাল
মহাকাল আমাদের শয়তানের প্রাণ। সময় আমি শান্ত, অসময় করি রুদ্রমূর্তি মুহূর্তে দিই মৃত্যুদণ্ড। ওরা বলে আমি ক্লান্ত, মানব রক্ত পান করতে আমার জিহ্বা হয় না ক্লান্ত। গলা কাটি নলি ছেড়ে উপরে ফেলি হৃৎপিণ্ড, ওরা বলে আমি নাকি ভ্রান্ত।
না না, আমার মেরো না, তুমি যা বলবে, হ্যাঁ হ্যাঁ তুমি যা বলবে আমি সব শুনবো। হ্যাঁ
পায়ে রক্ত মাথায় উঠেছে, এখন আর তাকে নামানো যাবে না।
আজ মহাকাল তোকে বলি দেবে, হ্যাঁ মহাকাল তোকে বলি দেবে। মহাকাল থেকে মহাকালী হয়ে কাঁদবে একশো আটটা মুন্ডের মালা। তুই হবে সাতান্ন, বাকি এখন একান্ন। এই মা, যারা তোর এই ভোলানাথের সেবককে অবজ্ঞা করে, অবহেলা করে, অপমান করে, ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, তাদের বলি তুই স্বীকার কর মা, তাদের বলি তুই স্বীকার কর। হে মা কালী, রক্ষা কর সকলের, রক্ষা কর সকলের, বলি আমি চড়াবো। হে মা কালী, রক্ষা কর সকলের, রক্ষা কর সকলের, বলি আমি চড়াবো। শ্যামদা প্রচণ্ড ভেদ রুদ্রপিণ্ড খণ্ড প্রখণ্ড প্রখণ্ড শক্তিমান লড়াই তো জিহ্বামান। গৌরাঙ্গ মরিত মুহূর্তে আমি নারী হইতে পুরুষ করব প্রকাশ, কবু কৃষ্ণ কবু পৃথা অসীত বর্ণা ছিন্ন মস্তা রুধির প্রিয় কবু বর্গ ভীমা মতঙ্গিনী বগরতর অসুর বিনাশিনী শ্মশানের চিতানলে আমি সর্বশাসী নরমুণ্ডে সুশোভিত হয়ে কপালিনী নৃত্য করিয়া সমাজের বুকে পদতলে ধরি নারী পুরুষের মহিমাকে। এই বৃহন্নলা বৃহন্নলা সমাজের আমি রক্ষাকর্তা, এই বৃহন্নলা সমাজের আমি রক্ষাকর্তা, মহাকাল নামে হব পরিচিত। আমার বিস্মৃত স্থান পাষাণের প্রাণ রৌদ্র শয়ন পাষাণের প্রাণ। যে মনে না মহাকালের কাল শাসন, যে মহাকালের কাল শাসন না মানে করি আমি রক্তপাত।